ফ্রিজ খুলে দেখি একটা হাঁস আছে, তো ভাবলাম যে হাঁসটা একটু বের করে বেশি করে ঝাল দিয়ে একটু আলু কেটে লাল লাল ঝোল করলে খেতে কিন্তু মন্দ হবে না। তাই ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খুব একটা কঠিন রেসিপি না, খুবই সহজ, গন্ধ ছাড়াই মজাদার লাল লাল আলু দিয়ে মাছের ঝোল। তো চলুন কিভাবে করছি। এখানে হাঁসটাকে আমি আগে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি কিছু গোটা মশলা ব্যবহার করব। নিয়ে নিচ্ছি দুটো দারুচিনির টুকরো, থেতানো দুটো কালো এলাচ, দুটো সাদা এলাচ, দারুচিনি আর কিছু লবঙ্গ ও কালো গোলমরিচ। সবগুলোকে দিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি এবার হলুদ গুঁড়ো এক চা চামচ পরিমাণ। আর যেহেতু আমি লাল লাল করে ঝোল করব আর একটু ঝাল ঝাল কষা হবে, সেজন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখানে আমি দুই চা চামচ পরিমাণ ঝাল ব্যবহার করেছি। আর নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আর সেই সাথে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দুই চা চামচ পরিমাণ আদা রসুন এবং জিরের পেস্ট। আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। ব্যাস, সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। যেহেতু হাঁসটাতে বেশ কিছুটা তেল ছিল সেজন্য আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখানোর উপরেই কিন্তু মাংসটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। সামান্য একটু হাত ধুয়ে পানি দিয়ে নিলাম। এখন মাংসটা আমি চুলায় উঠিয়ে দেব। মাংসটাকে আমি উঠিয়ে নিয়েছি, জালটাকেও ধরে দিয়েছি। এখন আমি এর মধ্যে ঢাকনাটাকে দিয়ে নেব। ঢাকনা দিয়ে চুলো জালটাকে একদম হাই হিটে রেখে দিতে হবে যতক্ষণ না মাংস থেকে পানি বেরিয়ে আসছে। আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। এখন এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। আমি যেহেতু এখানে বেশি পরিমাণ কিন্তু পানি ব্যবহার করিনি, খুবই অল্প পরিমাণ পানি দিয়েছিলাম। আবার ঢাকনা দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এরপর আবার পাঁচ মিনিট বাদে আমি ঢাকনা খুলে দেখি সমস্ত পানিটা শুকিয়ে গেছে। এখন এই অল্প তেলের মধ্যেই মাংসটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এই কষানোর মধ্যে কিন্তু হাঁসের যে গন্ধটা থাকে সেই গন্ধটা একদম উধাও হয়ে যাবে। মাংসটা আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। হাঁসটা যেহেতু একটু বেশি দিন ফ্রিজে ছিল, সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি একটু বেশি পানি দিয়ে মাংসটাকে বসিয়ে দিলাম সেদ্ধর জন্য। এখন এটাকে সেদ্ধ করে নিয়েছি। মাংসটা কিন্তু বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসটা আর একটু কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস যত কষানো হয় খেতে কিন্তু ততই ভালো লাগে। এখন পানিটা একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেব। মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ভাজা আলু। আমি আলুটাকে আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। এখন আলুগুলো দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এখন মাংসটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। আমি কষিয়ে কষিয়ে আলুটাকে সিদ্ধ করিয়ে নেব। আর এইভাবে যদি মাংস রান্না করেন খেতে কিন্তু অসাধারণ হয়। আর ঝালের পরিমাণটা একটু বেশি থাকবে। ব্যাস, এটা কষানো হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটাকে দিয়ে দেব দশ মিনিটের জন্য।
এবং চুলো জালটাকে একদম হাইতে করে দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দশ মিনিট বাদে হাঁসের মাংসটা কিন্তু একদম পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর এই মাংসটা খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। এরকমভাবে হাঁসের মাংস রান্না করে দেখবেন যে কতটা টেস্ট হয়। দেখুন কালার কি এসেছে, একদম লাল লাল হাঁসের মাংসের আলু দিয়ে ঝোল। এরকম মাংস আমাদের গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে একদম জমে যাবে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? আশা করছি আপনাদের কাছে।